গরম পড়তে না পড়তেই আর বরফের মাছ কিন্তু খুব একটা ভালো লাগে না, তখন কিন্তু আমাদের ওই জ্যান্ত মাছ আর রুই কাতলাই ভরসা। সে কাতলা মাছ, জ্যান্ত মাছ, যে কোনো মাছই আপনি এই রান্নাটি করতে পারেন। করেছিলাম কাজু কাতলা, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। একটু স্বাদ বদলাতে, এখন মুখের স্বাদ একটু অন্যরকম করতে এইভাবে কাতলা মাছকে কাজু দিয়ে বানিয়ে ফেলতে পারেন, দারুণ সুন্দর স্বাদ হয়েছিল। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে বানালাম। আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা খুব বেশি বড় ছিল না, 800-900-র মধ্যেই ছিল। তো কাতলা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প 3টে মাছের জন্য যতটুকুনি পরিমাণ লাগবে ততটুকুনি নিয়েছি। ওই অর্ধেকটারও কম পেঁয়াজ, 5-6টা কাজু, কাঁচা লঙ্কা নিয়েছি আর চার মগজ একটু নেব। তো প্রথমে মাছে নুন আর একটু হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে কড়াইতে, গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। আপনি মাছটা একটু হালকাও ভাজতে পারেন, যদি আপনারা হালকা ভাজা খেতে চান তাহলে হালকা করতে পারেন। আর আমাদের একটু মাছটা আমরা কড়া করে খাই, তাই আমি একটু মাছটা লাল লাল করে ভেজে নিই। মাছগুলো কড়াইতে ভাজতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা মশলা এখানে রেডি করি, মাছটা ভাজা হোক। এবার একটা ছোট্ট মিক্সির জার নিয়ে নিলাম। জারের মধ্যে যে কাজু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি চার মগজ। চার মগজ ওই 2 চামচের মতো, মানে ছোট চামচের 2 চামচ। তো চার মগজ নিলাম, অল্প একটু জল দিয়ে এটা একটু মিহি পেস্ট করে নেব, ব্যাস। এবার এদিকে মাছগুলো দেখুন উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিলাম। এবার ওই যে তেলটি পড়ে আছে তাতে একটু ফোড়ন দেব। এইটাতে মাছ যারা হালকা খান তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আমরা একটু কড়া করে মাছটা খাই বলে মাছটা একটু কড়া করতে হচ্ছে। যারা হালকা মাছটা ভাজা খান তাদের সেই মাছটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। এবার দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার যে তেলটি পড়ে আছে সেই তেলেতে আমি একটু ফোড়ন দেব। ফোড়নের মধ্যে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, আর আপনি যদি চান একটু হালকা জিরে দিতে পারেন। তো আমি একটু জিরেও দিয়ে দিলাম। দিয়ে ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোলো, ওই কাজু আর পেঁয়াজের পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে এই তেলের মধ্যে খুব ভালো করে নাড়তে থাকবো। আর দিলাম হাফ চামচেরও কম আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্ট আর এই পেঁয়াজ আর কাজুর পেস্টটা খুব ভালো করে কষাবো। আদাও কাঁচা, পেঁয়াজও কাঁচা, আর এখানে রসুনটাও কাঁচা। যত ভালো করে কষানো হবে, মশলার কাঁচা গন্ধটা যত তাড়াতাড়ি যাবে ততই কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসবে। খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে এক এক করে বেসিক মশলাগুলো দেব। যেমন ধরুন দিয়েছি সামান্য, মানে মশলার চামচেরও হাফ চামচেরও কম দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ টক দই, সামান্য একটু চিনি আর একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব।
দেখুন মশলাটা কষাতে কষাতে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। দইটা যেটা নেবেন সেটা একটু ফাটিয়ে নেবেন, তাহলে দইটা কেটে যাবার ভয় কম থাকে। এবার মিক্সির যে জার ধোয়ার জলটা, সেই জার ধোয়ার জলটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। যখন দেখবেন মশলার গা থেকে কিন্তু মশলার তেল ছেড়ে যাচ্ছে, তখন পরিমাণ মতো অল্প জল দেব। যতটা মাছ টানবে সেই অনুযায়ী গ্রেভিটা করব। এবার দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে, একটু সময় লাগছে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব। ঝোলের মধ্যে একটু মাছগুলো ফুটলে কিন্তু ভালো লাগবে, যেহেতু কড়া করে ভাজা, ঝোলের মধ্যে ফুটলে মাছের মধ্যে একটা সুন্দর এই গন্ধটা কিন্তু চলে আসে। আর যারা হালকা করে ভাজা খাবেন তারা অল্প জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন আমার কষানো কিন্তু এখানে রেডি। এই কষাতেই আমার মিনিমাম এখানে 10 মিনিট টাইম লেগেছে। তো 10 মিনিট পর দেখছি যে হ্যাঁ, একদম পুরো মশলাটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে গেছে। তখন এই রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসে। দেখবেন যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল Bristiparnaকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল Bristiparnaকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এবার দেখুন একদম গ্রেভিটা ঘন হয়ে আসছে। এবার আমি একটু নুন আর একটু ঝালটা টেস্ট করে নেব। যদি নুন এখানে দিতে লাগে একটু নুন দিয়ে দেব, আর ঝালটাও যদি দিতে লাগে এখানে যতটা পরিমাণ ঝাল খেতে চান দিতে পারেন। এবার আমি যে লঙ্কাটা পেস্ট করেছিলাম সেই কাঁচা লঙ্কাটা ভীষণ বিষের মতো ঝাল ছিল, যার জন্য আর কোনো ঝাল আমি এখানে দিলাম না। এবার এটা প্লেটে নামিয়ে ফেললাম। এবার এটা সার্ভ করার পালা। আর সাজানোর জন্য 2-3টে ধনে পাতা আমি রেখে দিয়েছি, উপর থেকে একটু ধনে পাতা আমি দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। হয়ে গেল কত সহজে দেখুন কাজু কাতলা। আগে না খেয়ে থাকলে এইভাবে ঝটপট একবার কাজু কাতলা বানিয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগছে খেতে। আর এই গরমকালে তো আমরা এখন রুই কাতলা মাছ বা চারা মাছই খাবো, বাটা মাছ, চারা মাছ, রুই কাতলা মাছ, তখন আর বরফের মাছের খুব একটা ভালো লাগে না খেতে, তখন মনে হয় একটু পাতলা ঝোলঝালই খাই। আর এখন হালকা ঠান্ডা আছে তো এখন এই কাজু কাতলা এই রান্নাটি ভাবলাম করে ফেলি, কেননা যখন গরম আসবে শুধু পাতলা ঝোল ছাড়া আর কিছুই ভালো লাগবে না। কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। কত সহজে কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল দেখলেন। একবার এইভাবে ট্রাই করতে পারেন, সহজ রেসিপি সহজভাবে দেখালাম, বাড়িতে থাকা উপকরণ দিয়েই দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।